সাফিরকে স্কুলে দেওয়ার পর থেকে আমার লাইফটা কেমন যাচ্ছে আর আমি পুরো দিন কি কি করেছি তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আজকে আমি আমার একটা ডেইলি ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখতেই তো পাচ্ছ সাফির একদম সকাল সকাল ঘুম থেকে উঠতে চায় না। আমি ওর তাড়াহুড়া করে টিফিন বক্সটা রেডি করে ওকে খাইয়ে দিয়ে ওর নানা ভাইয়ের সাথে ওকে আমি স্কুলে পাঠিয়ে দিই। দেন আমি আবার চলে যাই ঘুমাতে। আমি ঘুম থেকে উঠে দেখি সাফির ওইদিকে স্কুল থেকে চলে এসেছে। আমি ওর ড্রেসটা চেঞ্জ করে ওর হেয়ারে তেল লাগাতে বসে গেলাম। আর আমি সাফিরের চুলের যত্নে ইউজ করি Naqia baby hair oil. আমি সাফিরের যত্নে কোনো কম্প্রোমাইজই করতে চাই না, তাই আমি অর্ডার করেছিলাম Naqia baby hair oil.
এই তেলে
অনেক বেশি উপকারিতা আছে, এটি রক্ত সঞ্চালন বাড়িয়ে চুল বৃদ্ধি করতে সাহায্য করে। তেলটি চুল পড়া বন্ধ করে, চুলকে ঘন কালো করতে সাহায্য করে, ত্বক সেই সাথে চুলকে পুষ্টি প্রদান করে।
সাথে মাথার
আর এই তেলটা লাগালে বাচ্চাদের ঘুম অনেক ভালো হয়। সাফির তারপরে শাওয়ার নিল। শাওয়ার নেওয়ার পর ও আমাকে ওর টমেটো গাছে টমেটো দেখাচ্ছে। পর থেকে তো ওর দুষ্টামি শুরু, ওর দুষ্টামি পুরো দিনই চলতে থাকে। এইদিকে আমি আমার হোমমেড রেসিপি দিয়ে বানানো একটা ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি, আর এটা আমি গরম পানি দিয়ে খেয়ে থাকি।
তারা আমাকে
আমাকে বলো আপু তুমি এত খাও এত খাও তাও মোটা হও না কেন? এটা হচ্ছে আমার সিক্রেট না মোটা হওয়ার। রেসিপি জানতে চাইলে আমাকে কমেন্ট করো, আমি অন্য কোনো ভ্লগে তোমাদেরকে বলে দিব। আমার একটা প্রি রামাদান শ্যুট ছিল, তাই আমি ওখানে চলে গিয়েছি সন্ধ্যাবেলায়। আমার সাথে গিয়েছিল আমার দুটো বডিগার্ড, মানে আমার দুটো ভাই। সাথে সাফিকে আনিনি কারণ ও ঘুম ছিল, তাই। ভর পেট খেয়ে দিয়ে আমরা চলে গিয়েছিলাম শিল্পকলায়, কিছুক্ষণ আড্ডা দিলাম, করলাম।
মজা।
সো আজকে আমার ব্লগটা এইটুকুই, আশা করি আপনাদের ভালো লেগেছে। টাটা।